হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি নিরামিষ পুঁইশাক চচ্চড়ির recipe শেয়ার করব। প্রত্যেক বাঙালি বাড়িতে এই পদটা কম বেশি হয়েই থাকে, আর এটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা recipe. গরম ভাতে প্রথম পাতে বা ডালের সাইড ডিশ হিসাবে এই চচ্চড়িটা ভীষণ ভালো লাগে। চলুন তবে recipe টা দেখে নেওয়া যাক। পুঁইশাক চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম মতো পুঁইশাক নিয়ে নিয়েছি। ডাঁটাগুলোকে এরকম ছোটো টুকরো করে কেটে মোটা ডাঁটাগুলোর মাঝখান থেকে এরকম একটু চিড়ে নিয়েছি, আর শাকগুলোকে আলাদা করে বেছে ধুয়ে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। শাক আর ডাঁটা কিন্তু আমি এখানে আলাদা করে নিয়েছি। এর সাথে কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতো মিষ্টি কুমড়ো, চারটে বড় সাইজের পটল আর একটা বড় সাইজের আলু, দুটো মাঝারি সাইজের ঝিঙে, সব কিছু একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি এক চা চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা এক মিনিট মতো নেড়ে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা সবজিগুলো। আমি কিন্তু এখানে সব সবজিগুলো একবারেই দিয়েছি। তো গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, হালকা সবজির গায়ে দাগ ধরা পর্যন্ত। তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে ভেজে নিলেই কিন্তু সবজির গায়ে একটা সুন্দর দাগ ধরে যাবে। আর ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এই চচ্চড়িতে কিন্তু আমি আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন, বেগুন দিতে পারেন, মিষ্টি আলুও দিতে পারেন, তাহলেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন সবজির গায়ে ভাজতে ভাজতে একটা সুন্দর লালচে দাগ ধরে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো। ডাঁটাগুলো দেওয়ার পর সমস্ত কিছু নেড়ে চেড়ে আবারও দু থেকে তিন মিনিট ভেজে নেব গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। দু থেকে তিন মিনিট সমস্ত কিছু আবারও ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব কিছু মশলা। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, অবশ্যই লবণটা স্বাদ বুঝে দেবেন, হাফ চা চামচ হলুদ, এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ পরিমাণে দিয়েছি জিরে গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব তিন থেকে চার মিনিট মতো। আজকে আমি পুঁই শাক চচ্চড়িটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। এটা কিন্তু মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়েও ভালো হয়। পরবর্তীকালে সেই recipe গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আবারও মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, এক চা চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি, আর ছয় থেকে সাতটা দিয়েছি কাঁচা লঙ্কা। এরপর নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু নাও দিতে পারেন। আবারও দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে রেখে সমস্ত কিছু একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পুঁই শাকের পাতাগুলো। পাতাগুলো কিন্তু ভীষণ নরম আর কচি হয়, তাই এগুলো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না।
এরপর পাতাগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্না করে নেব আট থেকে দশ মিনিট মতো। এ পর্যায়ে সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আট থেকে দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর নেড়ে চেড়ে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। সবজি থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এরপর এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব আর শুকিয়ে নেব। এই রেসিপিটায় কিন্তু কোনো জলের ব্যবহার হবে না, সবজির জলেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কষিয়ে কষিয়ে সাত থেকে আট মিনিট রান্না করে নিয়েছি। এইতে করে চচ্চড়িটা খুব সুন্দরভাবে মজে যাবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। সবজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে মজে গেলে তারপরেই চিনিটা দিতে হবে। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একদম শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি আরও পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে, যাতে সবজির মধ্যে একদমই জল না থাকে। যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে, দেখুন ঠিক এরকম হয়ে যাবে, তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর পাঁচ থেকে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেব। আমি কিন্তু ঢাকনাটা পুরোপুরি চাপা দিচ্ছি না, একটু ফাঁকা রাখছি যাতে বাষ্পটা বেরিয়ে যেতে পারে, না হলে কিন্তু সবজিটাই জল জলে ভাব চলে আসবে আর খেতে একদমই ভালো লাগবে না। এরপর গরম গরম সার্ভ করে দেব। গরম ভাত বা ডালের সাথে সাইড ডিশ হিসাবে এই পুঁইশাক চচ্চড়িটা কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো recipe নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।